ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।
যাই হোক, স্লো করতে পারছি। মোড়টা ঘুরে নেই তাড়াতাড়ি। এটার ওভারটেক দিতে হবে এখনই, কারণ এটা বেশি দূরও বেশি দূরে গেলে তো সমস্যা। আমাদের আগে যাবে এটা কোনো কথা হইল? Slow slow. এটা কি পদ্মা সেতু নাকি? তাই তো মনে হইতেছে। এটা তো পদ্মা সেতু। হ্যাঁ, এটা পদ্মা সেতু। আমার মনেই ছিল না যে আমরা পদ্মা সেতু দিয়ে যাব। ও ভাই সাহেব, ট্রেন যাইতেছে উপরে দিয়ে, দেখছেন? হালকা একটা স্লো দেই। ভাই, এটা সিনেমেটিক ভিউটা নেওয়া যাইতেছে না, সিনেমেটিক ভিউটা নিতে পারলে ভালো হইতো। এই যে এবার নেওয়া যাবে। ভাই সাকুরা পদ্মা সেতুর উপরে দিয়ে কি জোরে টানে। ও ভাই সাহেব, আটটুলি লেগে যেত, আটটুলি দিছিলাম ট্রাকের সাথে। যাই হোক, এই ডাইনে আইবি না কেউ, ডাইনে শুধু আমি চালাম। আরে ভাই কি রে ভাই, এমনি কে করে? সি, আটটুলি তো দিছিলাম লাগায়। আরে সি ভাই, সি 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 ভাই, ভাই এটা করাটা ঠিক হয়নি, এটা আসলেই করাটা ঠিক হয়নি ভাই। আগে জানলে চালাইতাম না এমনি করে। আচ্ছা এখন দেখি এরকমই চালাই, আর নাহলে অ্যাক্সিডেন্ট হইতে পারে। ও ভাই কতগুলা বাস ভাই, এইরকমের বাস থাকলে না ভাল লাগে। বাস গাড়ির ভিতর দিয়ে ওভারটেক, ও জোস। Slow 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 slow. আরে ভাই, এই কোনটা ভাই, আস্তে ভাই, আস্তে আস্তে। এটা কই যাইবে ভাই? দেখুন একদিকে যাই যাক না, বা সব রাস্তা ব্লক করে রাখছে। তো সামনে কিন্তু অলরেডি একটা বাস দেখা যাচ্ছে, ওইটার ওভারটেক দিয়ে আগে তারপরে দেখা যাবে।
ও ভাই সাব, ও ভাই নাইস ভাই, এরকম যদি একটু সরি, আরে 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 কি রে ভাই, কোন জায়গায় দেখ কি হয়ে গেল। আচ্ছা এই দুইটার যাইতে দে, এই দুইটার আবার পরে ওভারটেক দিব। এই তো যা যা, এই তো এইবার হইছে, এইবার হইব খেলা। যাও কত দূর যাইবা, আমিও আইতাছি ভাই। ওরা কিন্তু অলরেডি একশো পঞ্চাশ উঠায় ফেলাইছে, বুঝছেন? দেখা যাক আমরা ওভারটেক কত দিই। ও সামনে আবার একটা ট্রাক, ও ট্রাকটা সরে গেছে, বাহ। এইবার হইব টান, আবার টান হইব। চান্দুরা একবার খালি দাঁড়াও, তোমাদের সবাই ওভারটেক দিয়ে দেবো। এই তো একটা স্লো স্লো মোড় আছে সামনে, এই যে এবার ওভারটেক দিতে হইব, যেমনি হোক ওভারটেক হয়ে যাবে। এটা মনে হয় কিলিং ছিল। আরে ভাই, আরে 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 সি ভাই, সি সি ভাই, এটা কোনো কথা হইল? আবার ওদের যাইতে দেই। যা ভাই যা, যা তোরা যা, তোরা যা, তোরা যা না, যা। এটা কি হইলো এনে? পিছনে লাগায় রাখছে, এই লিগে যাইবো না। যাক আমরা এই হইলা যাই। কিন্তু ভাই ওদের ছেড়ে দিতে পারলে বেশি ভালো হইতো। এই জন্যই ভাই ঢাল থেকে উঠতে হয় আস্তে, বেশি স্পিড নিতে হয় না, আবার নামার সময় কম স্পিডে নামতে হয়। এটা সাসপেনশনটা কিন্তু অনেক ভালো, আর নাহলে অন্য অন্য সাসপেনশন ভাই বাড়ি খায় অনেক বেশি। এই হালকা স্লো স্লো। আচ্ছা আমরা ডান পাশ দিয়ে চলে যাই নাকি বাম পাশ দিয়ে চলে যাই তাড়াতাড়ি করে, কারণ যেহেতু আমাদের কুয়াকাটা যেতে হবে। দেখা যাক রাত হওয়ার আগেই যাওয়া যায় কিনা, রাত হয়ে গেলে তো সমস্যা। আমরা রওনা করছিলাম মনে হয় দশটার দিকে, অলরেডি বারোটা একটা বাজার, একটা বাজতে মানে তো পাঁচ মিনিট বাকি আছে। স্লো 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 ভাই, সিঙ্গেল সিঙ্গেল রোডে তো বেশি চাপ হয়ে যায়। তারপর দেখা যাক কি করতে পারি। সামনে কি দেখা যায় ভাই, এত পরিমাণে বাস ভাই, ওভারটেক দিমু কেমনে? কি ভাই ওভারটেক দেওয়ার কোনো সিস্টেম আছে? সামনে থেকে আবার বাস, একটা গ্লাসে মেরে দিছে। স্লো। আরে ভাই ব্রেক ধরছি, ডাইরেক্ট ইঞ্জিন অফ হয়ে গেছে, এটা কোনো কথা হইলো?
সামনে দিয়া না না হবে না, হবে না, ওভারটেক হবে না। আরে ভাই কতগুলা হে, আরে ভাই শেষ হয় না রে, এমনি যদি চালায় ভাই দুই তিন দিন লেগে যাব কুয়াকাটা যেতে। আরে ভাই হবে না, হবে না, আরো ভালো করে চালাইতে হবে। ও রাস্তাটা ফাঁকা, এইখানে দেখি টান দিয়া যাওয়া যায় কিনা। বা এখানে টান দিতে পারলে তো এটা ভালো হয়ে যায়, কারণ পিছনে কিন্তু গাড়ি অনেক। ও ভাই যা, পুরা রাস্তা ফাঁকা। এই সাইডে সাইডে সব সাইডে, আমি একা টান আজকে, সাইড দিয়ে বের হয়ে যাব। এইবার ওই যে আসল খেলা হবে। Slow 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 slow, বেশি স্পিড দিল আবার ঝামেলা, আঁকা বাঁকা রাস্তা। ও সামনে ওভারটেক হইতাছে, আমি ওভারটেক দিই। আরে ভাই সি।
ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।